সৌদিতে গাড়ি চালাতে গিয়ে আমার 100 রিয়াল জরিমানা। হ্যালো গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন? আজকের ভিডিওতে খুব সুন্দর একটি পরামর্শ এবং উপদেশ দিয়ে দেব। আপনারা যারা আমার ভিডিওটা দেখছেন একটু কন্টিনিউ করবেন। জাস্ট আমার সাথে যেটা হয়েছে সেটা আপনাদের সাথে একটু তুলে ধরার চেষ্টা করতেছি, আপনারা ভিডিওটি কেউ স্কিপ করবেন না। 100 রিয়াল জরিমানা। সৌদিতে গাড়ি চালাতে গিয়ে আমার 100 রিয়াল জরিমানা খেতে হয়েছে, সেটা কিভাবে জাস্ট একটু ওয়েট করেন। যে পিছনে যে ক্যামেরাটা দেখালাম, সিট বেল্টের ক্যামেরা, সেটা সাধারণত সিট বেল্ট না পরলে কিন্তু জরিমানা অটোমেটিক চলে আসে ফোনের মাধ্যমে, SMS চলে আসে। সেটা পরিশোধ করতে হয় ঠিক টাইম মতো, না হলে পরবর্তী মাসে কিন্তু ডাবল হয়ে যায় জরিমানাটা। তো ভুলবশত আমি একদিন আমার হয়তো বা খেয়াল ছিল না, আমি ড্রাইভ করতে করতে ক্যামেরা আমাকে স্ক্রিনশট দিয়ে পাঠাইছে, ছবি সহ স্ক্রিনশট সহ আমাকে পাঠাইছে যে তোমার এই ভুলের কারণে 113 রিয়াল জরিমানা আমাকে দিয়ে দিছে। সেখানে আরও ডিসকাউন্ট দিছিল, 25% ডিসকাউন্ট দিছিল। তো আসলে যারা ড্রাইভিং করেন, যারাই গাড়ি চালান এবং যারাই কিছু করেন না কেন, সবসময় সতর্কতার সাথে কাজ করবেন এবং সবসময় সাবধান থাকবেন। যারা এই ড্রাইভিংয়ের কাজ করেন বাহিরের দেশে, তারা অবশ্যই জানেন বাংলাদেশের মতো এত নিয়মকানুন সুবিধা এরকম নাই। বাইরের দেশে কিন্তু প্রচুর পরিমাণে কড়া নিয়মকানুন। এখানে আপনি ওভার স্পিডে গাড়ি চালাবেন, আপনাকে অটোমেটিক ক্যামেরা মেরে দিবে। এখানে কেউ পুলিশে এরকম ক্যামেরা নিয়ে দাঁড়ায় নেই যে বাংলাদেশে পুলিশ ক্যামেরা ধরে দাঁড়িয়ে আছে, অথচ সেটাতে যদি ক্যামেরা বন্দি করা হয় তবুও সে পুলিশের সাথে এক কথায় বার্গেনিং শুরু হয়ে যায়, পুলিশের সাথে এক কথায় মানে ঝগড়া শুরু হয়ে যায়। এখানে এরকম কোনো সিস্টেম নাই, এখানে অটোমেটিক চলে আসবে, কিছু করার নাই। জরিমানা আসলে সেটা আপনাকে পরিশোধ করতে হবে। তো বাইরের দেশের নিয়মকানুন এবং বাংলাদেশের নিয়মকানুন সম্পর্কে আপনারা কে কতটুকু জানেন এবং বাইরের দেশের নিয়ম যদি আমাদের বাংলাদেশে এরকম হয়ে যায় তাহলে বাংলাদেশটা আরও উন্নত হবে, এবং কে কে চান এই ধরনের উন্নত বাংলাদেশে হোক, আপনারা জাস্ট এই ভিডিওতে একটু কমেন্ট করে যাবেন।
Thanks for waiting, love you so much. আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আবারও দেখা হবে আপনাদের সাথে।